কেশররাজ, না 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 না, কোনোভাবেই এবারে আমি মরতে যাব না। প্রতিবার বেদম পিটিয়ে দিয়ে mahalaya শেষ হবে, তারপর আমাকে সেই সদ্য হওয়া ক্ষত নিয়ে মরতে পোজ দিতে হবে।
আরে ও কিচ্ছু হবে না, মা তোর জন্য পাওয়ার বুস্টার এনার্জি ড্রিঙ্ক পাঠিয়েছেন, এটা খেয়ে ঠিক হয়ে যাবি, তারপরেই না হয় রওনা দিস। এত ভয় পেলে চলবে নাকি? তুই হলি কি অসুররাজ মহিষাসুর।
আগের বছর দশমীতে যে পরিমাণ মিষ্টি মর্তের লোক আমাকে খাইয়েছে, এক বছর জিম করেও আমি সিক্স প্যাক ফিরে পাইনি। আমি কোনোভাবেই মরতে যাব না, যাব না, যাব না।
তাহলে কাছে ঝুলে না থেকে বাবা মহাদেবের কাছে গিয়ে আর্জি কর। এখানে আমার বা মা দুর্গার কোনো কিচ্ছু করার নেই। আমি চললুম, পারলে এটা খেয়ে নিস।
বাবা, আমার পেন নাম নেবেন। আমি এইবার কোনোভাবেই মরতে যাব না, কারণ এবারে আমি সিক্স প্যাক তৈরি করতে পারিনি, তাই মরতে গেলেই খিল্লি করবে সবাই। এ আবার কেমন কথা, তা কি করে হয়? স্বর্গে তো এই কটা দিন তোর ঠাঁই নেই, কিন্তু সিক্স প্যাক না পাওয়ার কারণটাই বা কি? তাহলে আমার পোজটা একটু চেঞ্জ করে দিন বাবা। পোজ চেঞ্জ না করলে আমি মরতে যাব না, কারণ ছোটরা, বেটে খাটো, বুড়ি ছোকরা যারা মা দুর্গাকে মিষ্টি খাওয়াতে নাগালে পায় না, তারাই আমার মুখে মিষ্টি চেপে দিয়ে চলে যায়। এই কারণেই আমি এত মুটিয়ে গিয়েছি যে এক বছর জিম করেও রোগা হতে পারলাম না। সিক্স প্যাক্স তো অনেক দূর। কিন্তু সেটা তো একেবারে অসম্ভব। বধ হতে হলে তোকে নিচেই অবস্থান করতে হবে। তাহলে অন্য একটা উপায় আছে। আমি দশমীর আগের দিনই সব মিষ্টির দোকানের মিষ্টিকে সুগার ফ্রি করে দেব, তাহলেই আর কোনো অসুবিধা রইল না। আর আমার সিক্স প্যাক, ওটা না পেলে আমি খিল্লি হতে যাব না মরতে। মনে রাখবেন মহাদেব, সিক্স প্যাক্সের জন্যই ইয়ং মেয়েরা আমার দিকে একটু তাকায়, তা না হলে তো কেউই তাকায় না। আমি মরতে গিয়ে করবো তা কি? ওই ব্রাহ্মণের একটু পুজো নেওয়ার জন্য আমার মরতে যাওয়ার কোনো ইচ্ছাই নেই। এ তো অদ্ভুত সমস্যা হলো দেখছি। হ্যাঁ, একটা উপায় আছে। মর্তে শপিং মলগুলোয় নকল সিক্স প্যাক জ্যাকেট পাওয়া যায়। তাহলে চল, তোর জন্য একটা তোর গায়ের রঙের সঙ্গে ম্যাচিং করে সিক্স প্যাক জ্যাকেট আনিয়ে দিই। তো এটা মনে রাখবি, পরের বছর খেটে খুটে জিম করে সিক্স প্যাকটা বানিয়ে নিস, কেমন? ঠিক আছে বাবা, অনেক ধন্যবাদ। মা তো এসব কিছু শুনছিলই না, আপনি ছিলেন তাই। আমি এবার ব্যাগটা গুছিয়ে নিই। চার চারটে দিনের ধুতি, তার সঙ্গে ম্যাচিং করে গহনা নিতে হবে তো।
থাক থাক, অনেক হয়েছে। নিজ পত্নীর নিন্দা শোনা মহাপাপ। সে সর্বমঙ্গলময়ী, সবার মমতাময়ী মা। ঠিক আছে, ওরা তো পৌঁছে গেল বলে, তুই অনেকটাই দেরি করে ফেলেছিস। তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়, আর দেরি করিস না। মর্তে গিয়ে একবার জানিয়ে দিস যে ওদের সঙ্গে তোর দেখা হয়েছে, কেমন? এবার আয়। কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস কেন? কিছু কি বলবি? বলে ফেল, আর দেরি করিস না। ঠিক আছে বাবা, আমার আর কোনো আর্জি নেই। আমি তাহলে আসি, আমার পেন নাম নেবেন, পৌঁছে জানিয়ে দেব। হ্যাঁ আয়। দুর্গা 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 দুর্গা।